নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কি বোঝো, সঙ্গে থাকছে সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কি বোঝো? সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে পুঁথিগত কিছু জ্ঞান অর্জন করা এবং কিছু আয়ত্ত করাকে বোঝায়। অন্যভাবে বললে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষিকার সাহায্যে কোনো পাঠ্যক্রম বা পাঠ্যসূচিকে ভিত্তি করে কিছু তথ্য শিক্ষার্থীদের মধ্যে প্রদানের মাধ্যমে তাদের ডিগ্রি লাভের প্রক্রিয়াকে সংকীর্ণ অর্থে শিক্ষা বলে। সংকীর্ণ মানে ছোট বা চাপা বা অল্প। যখন আমরা কোনো নির্দিষ্ট কিছু লক্ষ্য অর্জন করার জন্য শিক্ষা গ্রহণ করব, তাহলে তার ব্যাপকতা কিন্তু কমে গেল। আমি শুধুমাত্র পাশ করার জন্য, আমরা যে ক্লাসে আছি না কেন, আমরা যদি শুধুমাত্র পাশ করার জন্য যদি শিক্ষা গ্রহণ করে থাকি তাহলে সেটি সংকীর্ণ অর্থে শিক্ষা। সে আমি যত নাম্বার পেয়েই পাশ করি না কেন, আমার লক্ষ্য যদি শুধু থাকে ডিগ্রি অর্জন করা, না আমাকে মাধ্যমিক পাশ হতে হবে, নাহলে সমাজে আমাকে লোকে অনেক কিছু বলবে, নাহলে আমাকে হায়ার সেকেন্ডারি পাশ করতে হবে, নাহলে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। আমরা কিন্তু অনেকে, বিশেষ করে মেয়েদের মধ্যে এটি দেখা যায় বা গরিব ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় যে শুধুমাত্র মাধ্যমিক বা এইচএস পাশ করার জন্য বা ডিগ্রি শুধু রাখার জন্য তারা কিন্তু মাধ্যমিক বা এইচএস পর্যন্ত তারা পড়াশোনা করে থাকে। আর বর্তমান তো একটি ট্রেন্ডস আছে, যেটা হলো মেয়েদের বিয়ের ক্ষেত্রে মেয়ে যদি ভালো একটু পড়াশোনা জানে তাহলে তাদের বিয়ে দেওয়ার জন্য খুব ভালো হবে, সেজন্য তাকে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। শুধুমাত্র লক্ষ্য যে মেয়েকে ভালো ঘরে বিয়ে দিতে হবে, সেজন্য তাকে গ্র্যাজুয়েট হতে হবে, অন্য কোনো লক্ষ্য নেই। এই যে যখনই এই ছোট ছোট কিছু সংকীর্ণতার মধ্যে শিক্ষাটা আবদ্ধ হয়ে থাকছে, তখনই কিন্তু এটা সংকীর্ণ অর্থে শিক্ষা বলছে। আশা রাখছি বোঝা যাচ্ছে। এবার আমরা সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই, তাহলেই আমাদের সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এক নাম্বার, সংকীর্ণ অর্থে শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হল শুধু শিশুর জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি করা।
দুই নাম্বার, এই ব্যবস্থার পূর্ব নির্ধারিত পরিকল্পনা ও পাঠ্যসূচির মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। আমরা যে আমরা যে যে ক্লাসে পড়াশোনা করি না কেন দেখবেন তার একটা নির্দিষ্ট সিলেবাস থাকে, তার একটি নির্দিষ্ট সময় থাকে। এই সময়ের মধ্যে সেই জিনিসটা শিখতে হবে, তারপর পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় সে মুখস্থ করে পরীক্ষা দিল না সে মন থেকে বুঝে শুনে পরীক্ষা দিল তা কিন্তু আমাদের দেখা হয় না। কি দেখা হয়? আলটিমেটলি পরীক্ষার পরে সেই শিশুটির রেজাল্টের নাম্বার দেখা হয়। সেই শিশুটির নাম্বার যদি খুব ভালো হয়, ধরুন কথার কথা একশোর মধ্যে নব্বই, নিরানব্বই বা একশোর মধ্যে একশো যদি পায় তাহলে সে ভালো। কিন্তু সে যদি পঞ্চাশ ষাট পায় বা আরও কম পায় তাহলে সেই শিশুটি শিক্ষা ভালো নয়। আমরা শুধুমাত্র তার নাম্বারের ভিত্তিতে তাকে কিন্তু জাজ করলাম, এটা কিন্তু ঠিক নয়। সংকীর্ণ অর্থে শিক্ষায় কিন্তু এটাই করা হয়, কোন শিশু ভালো না মন্দ শুধুমাত্র পরীক্ষা নাম্বার দেখে আমরা নির্ধারণ করি। পরীক্ষা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত হয় এবং কোন বই পড়তে হবে, কোন চ্যাপ্টার পড়তে হবে এগুলো পূর্ব নির্ধারিত। তার বাইরে পড়লে পরীক্ষায় কিন্তু আসবে না। তাহলে কি হয়, আমরা পড়াশোনাও করি না, তার বাইরে বেশি বেশি পড়াশোনাও করি না, বইয়ের মধ্যে যতটুকু লেখা আছে অতটুকুই পড়ি। তাহলে এটা সংকীর্ণ একটা হয়ে গেল, অল্প, তার একটা মানে বাঁধা ধরা নিয়মের মধ্যে আমি চলে আসলাম। তিন নম্বর পয়েন্টে কি বলছে, এই ব্যবস্থায় শুধু ডিগ্রি বা শংসাপত্র লাভ করাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। ডিগ্রি বা শংসাপত্র মানে আমি মাধ্যমিক পাস, আমি এইচএস পাস, আমি গ্র্যাজুয়েট, আমি এম এ করেছি। এই পড়াশোনাগুলো করে বাস্তবে আদৌ কাজে লাগছে কি না সেটা কিন্তু আমরা দেখছি না। শুধুমাত্র আমরা ডিগ্রি থাকবে আমাদের, সেই ডিগ্রি ঝুলিয়ে বেড়া বেড়াবো আমরা। এটাই হলো বর্তমান শিক্ষা ব্যবস্থার একটি মূল সমস্যা। আমরা যে শিক্ষা ব্যবস্থার মধ্যেই পড়াশোনা করছি না কেন, শুধু আমরা ডিগ্রি অর্জন করছি, সেই ডিগ্রি বাস্তব ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে কোনো কাজেই লাগছে না। বাঁধা ধরা যে কলেজগুলো আছে, গতানুগতিক যে কলেজ বা স্কুলগুলো আছে, সেই ধরনের শিক্ষার কথা বলছি আমি। চার নম্বর, সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে দাতাগ্রহীতার সম্পর্ক তৈরি হয়। শিক্ষক এখানে জ্ঞান প্রদানের মাধ্যমে, আবার বলছি, শিক্ষক এখানে জ্ঞান প্রদানের প্রধান মাধ্যম এবং শিক্ষার্থী জ্ঞানের নিষ্ক্রিয় শ্রোতা বা গ্রহীতা। আমরা যারা শিক্ষক আছি তারা কিন্তু আমরা কী করি, একটি টপিক মানে চ্যাপ্টার ভিত্তিক টপিক আমরা চয়েস করে যাই। আগের দিন যেটা পড়ানো হয়েছে পরের দিন আমরা তারপরের টপিকটি পড়াই। কি করি, গিয়ে ক্লাসে সেই টপিকটি নিয়ে বকর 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 করেই যাই বা কথা বলেই যাই বলে যাই, সেই টপিকটি নিয়েই খুব কথা বলে যাই বলে যাই বলে যাই। তার মানে কি হচ্ছে, শিক্ষক জ্ঞান দিচ্ছে আর শিক্ষার্থীর ইচ্ছা থাকুক বা না থাকুক সে কী করছে, শিক্ষকের জ্ঞানটি লুফে নিচ্ছে বা গ্রহণ করছে। তাহলে এটা কিন্তু একমুখী হয়ে গেল, শিক্ষক দিচ্ছে, শিক্ষিকা শিক্ষার্থীরা নিচ্ছে। এখানে শিক্ষক শিক্ষিক শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ইন্টারচেঞ্জ কিন্তু হচ্ছে না।
তার মানে শিক্ষক একটি জিনিস পড়াচ্ছে, শিক্ষার্থীরা বুঝতে পারলো না, সেইটা সেই তুলনায় শিক্ষার্থীরা প্রশ্ন করলো, আবার শিক্ষক বোঝালো, ছোটো ছোটোভাবে ভেঙে ভেঙে পড়ালো। এগুলো কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে বা প্রত্যেকটা বিষয়ে হয় না। সায়েন্সে এটা হতে পারে, জিওগ্রাফিতে হতে পারে, কিন্তু সব সাবজেক্টে কিন্তু এটা হয় না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি দেখি, নোট দিয়ে দিল টিচাররা, শিক্ষার্থীরা মুখস্থ করলো, মুখস্থ করে ওটাই হুবহু লিখে দিল। এই যে আমরা যে এখন শিক্ষাটা দিচ্ছি, আপনারা যদি না বুঝে শুনে যদি আমি যে নোটগুলো দিচ্ছি এটা যদি হুবহু পড়াশোনা করে মুখস্থ করে যদি দিন, বুঝে দেওয়া আলাদা, মুখস্থ করা ব্যাপারটা আলাদা। বুঝে গেলে আপনি আপনারা কি করবেন, নিজের মতো করে বানিয়ে কিন্তু লিখতে পারবেন। কিন্তু মুখস্থ মানে কি, এখানে দাড়ি কমা সেমিকোলন যা থাকবে লাইনে হুবহু আপনারা লিখবেন। এটা কিন্তু সংকীর্ণ অর্থে শিক্ষা। এই মুখস্থ বিদ্যা কিন্তু পরবর্তীকালে কিন্তু কাজে লাগবে না। এই যে যেটা, সেটা হচ্ছে কিন্তু সংকীর্ণ অর্থে শিক্ষার একটা মাধ্যম। পাঁচ নাম্বার, এই ধরনের শিক্ষা বিদ্যালয় শুরু হয় এবং পরীক্ষার মাধ্যমে উচ্চতর শ্রেণীতে পৌঁছানোর মাধ্যমে এই প্রক্রিয়া শেষ হয়। যে বলছিলাম এক ক্লাস থেকে পাশ করে আরেক ক্লাসে যাওয়ার, এটাই হলো মূল লক্ষ্য থাকে। ছয় নম্বর, সংকীর্ণ অর্থে শিক্ষায় শিক্ষার্থীর ভূমিকা থাকে নিষ্ক্রিয়, শিক্ষকরা জ্ঞান দান করে এবং শিক্ষার্থীরা বিনা বাধায় তা গ্রহণ করে। যেটা বলছিলাম, শিক্ষার্থী শিক্ষক শিক্ষিকারা দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, ওটাই মুখস্থ করে শিক্ষার্থীরা গ্রহণ করছে। সাত নম্বর, সংকীর্ণ অর্থে শিক্ষা প্রক্রিয়া একমুখী, অর্থাৎ এই ধরনের শিক্ষা জ্ঞান শিক্ষক হতে শিক্ষার্থীদের অভিমুখে সঞ্চারিত হয়। শ্রেণীকক্ষে শিক্ষক তার বক্তব্য উপস্থাপন করেন, শিক্ষার্থী সেখানে নিষ্ক্রিয়তা মাত্র। মানে আমরা বলে যাই বলে যাই বলে যাই, শিক্ষার্থীর মনোযোগ থাকুক না থাকুক, সে বুঝছে না বুঝছে, সে চুপচাপ কিন্তু সেই জিনিসগুলো শুনছে। বিশেষ করে উঁচু শ্রেণীর ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা যায়। আর এটাকে লেকচার মেথড বলে। এই লেকচার মেথড কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে উঁচু শ্রেণীগুলোতে ইলেভেন টুয়েলভ তার উপরের শ্রেণীগুলোতেই কিন্তু এই মেথডটি ব্যবহার করা থাকে, ব্যবহার করা হয়ে থাকে। আট নম্বর, সংকীর্ণ অর্থে শিক্ষা প্রায় সম্পূর্ণরূপে একটি কৃত্রিম প্রক্রিয়া। শিক্ষার্থীর পাঠ্যক্রম, মূল্যায়ন, পঠন পাঠন পদ্ধতি সব কিছুই পূর্ব নির্ধারিত। কোন সাবজেক্ট পড়বে, সাবজেক্টের ভিতরে কী কী বিষয় থাকবে, কোন চ্যাপ্টার থাকবে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, এগুলো কিন্তু আগে থেকে নির্ধারণ করা থাকে। আমরা কিন্তু ওইভাবেই কিন্তু প্রশ্ন সেট করে থাকি। নয় নম্বর, এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর নিজস্ব আশা আকাঙ্ক্ষা ও চাহিদা কোনো গুরুত্ব থাকে না, শিক্ষার্থীর চাহিদা থাকে অবহেলিত। আমার এই টপিকটি আমার পড়তে ভালো লাগছে না, আমি অন্য টপিক পড়ব, বইয়ের বাইরে অন্য টপিক পড়ব। যদি ইচ্ছাও হয় তাও তো লাভ নেই, কারণ অন্য টপিক যদি সে পড়েও সেটি তো পরীক্ষায় আসবে না, তার কাজে লাগবে না। সেই জন্য শিক্ষার্থীরা অন্য কিছু পড়েও না। সেজন্য শিক্ষার্থীদের চাহিদা থাকুক আর না থাকুক ওই জিনিসগুলো পড়তেই হবে। দশ নম্বর, শুধুমাত্র পুঁথিগত বিদ্যার উপর ভিত্তি করে তত্ত্বজ্ঞান অর্জন করাই হলো সংকীর্ণ অর্থে শিক্ষার মূল লক্ষ্য। আমরা বিদ্যালয়ে দেখি যেটা এগারো নম্বর, একটি নির্দিষ্ট সময়ভিত্তিক শিক্ষা, নির্দিষ্ট সময় শুরু এবং নির্দিষ্ট সময় তা শেষ হয়। যেটা বললাম, ক্লাস ইলেভেন মাধ্যমিক রেজাল্ট হলো, তারপর ইলেভেনে ভর্তি, ইলেভেনে পরীক্ষা হয়ে গেল, তারপরে টুয়েলভ, টুয়েলভ পাস হয়ে গেল, তারপর একটি নির্দিষ্ট সময় পরীক্ষা হবে, তারপরে তো টুয়েলভ পাস হবে, তারপরে রেজাল্ট বাড়ালো, তারপরে কলেজে অ্যাপ্লাই হলো, কলেজে আবার ভর্তি হলো। এইভাবে আস্তে আস্তে কিন্তু একটার পর একটা ধাপ কিন্তু হতেই থাকে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর। বারো নম্বর, সংকীর্ণ অর্থে শিক্ষা স্মৃতির উপর প্রায় সম্পূর্ণ নির্ভরশীল। বললাম যে মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল। যে কোনো বিষয়কে মুখস্থ করে মূল্যায়নকালে তার উত্তর লিখতে পারার দক্ষতা অর্জন ইত্যাদি হলো সংকীর্ণ অর্থে শিক্ষার মূল প্রক্রিয়া। তার মানে কি সারা বছর ধরে আমি মুখস্থ করব, করার পরে পরীক্ষার সময় সেগুলো উগলে দেবো খাতার মধ্যে দিয়ে, যে যত উগলাতে পারবে, যত ভালোভাবে পারবে, তার নাম্বার তত বাড়বে। এটাই হলো এই সংকীর্ণ অর্থে শিক্ষার মূল বৈশিষ্ট্য। তেরো নম্বর, সংকীর্ণ অর্থে শিক্ষা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত শিক্ষার পর্যায়ভুক্ত, নিয়ন্ত্রিত শিক্ষায় পর্যায়ভুক্ত। বিদ্যালয় এবং অভিভাবক দ্বারা শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ হয়ে থাকে এটি। চোদ্দ নম্বর, সংকীর্ণ অর্থে শিক্ষা একটি গতিহীন প্রক্রিয়া, সামাজিক পরিবর্তন ও বিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে এই ধরনের শিক্ষার পরিবর্তনের সুযোগ কম, ফলে শিক্ষার্থীরা বাস্তব জীবনে সংকীর্ণ অর্থে শিক্ষার গুরুত্ব উপলব্ধি করতে পারে না। তার মানে এটার মানে কি গতিহীন কেন বলেছে? দেখবেন প্রত্যেক বছর টেকনোলজির দিক থেকে কিছু না কিছু পরিবর্তন হয়ে চলেছে, হলেই হয়ে চলেছে, কিন্তু আমরা নতুন যে কারিকুলাম বা সিলেবাস অনুযায়ী যে শিক্ষাগুলো গ্রহণ করি, পাঁচ বছর, দশ বছর, পনেরো, বিশ বছর ধরে একই ধরনের শিক্ষাক্রম, বই, পাঠ্যপুস্তক সব একই রকমের কিন্তু আমরা পড়াশোনা করে থাকি করে থাকি। আমাদের সমাজ যত দ্রুতগতিতে পরিবর্তন হচ্ছে, টেকনোলজি যত দ্রুতগতিতে পরিবর্তন হচ্ছে, কিন্তু আমরা সেই মান্ধাতা আমলে থেকেই কিন্তু তার মতো করে কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করে চলেছি। সেজন্য এটা কি বলা হয়েছে যে গতিহীন প্রক্রিয়া, সমাজের সঙ্গে গতিহীন, সমাজের সঙ্গে সমান তাহলে কিন্তু এই শিক্ষা চলে না। ব্যাপক অর্থে যখন আমরা শিক্ষা পড়ব পরের ভিডিওতে, তখন দেখব ব্যাপক অর্থে শিক্ষা কিন্তু গতিশীল প্রক্রিয়া আর সংকীর্ণ অর্থে শিক্ষা কিন্তু গতিহীন প্রক্রিয়া। তার মানে শেষে একটু সারমর্ম দিয়ে দিই, সংকীর্ণ অর্থে শিক্ষা হচ্ছে সব ক্ষেত্রে বাঁধা ধরা নিয়মের মধ্যে হবে, স্কুলের গণ্ডির মধ্যে আবদ্ধ, পাঠ্যপুস্তক কারিকুলামের মধ্যে আবদ্ধ, সময়ভিত্তিক ডিগ্রি লাভের একটি প্রক্রিয়া। এটি হচ্ছে সংকীর্ণ অর্থে প্রক্রিয়া। আর সংকীর্ণ অর্থের শিক্ষায় কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন হয়। তাহলে এই আলোচনাটা আমরা এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।